Welcome friends, রাজ্যের সমস্ত স্কুল কলেজ শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য দুটি গুরুত্বপূর্ণ অর্ডার আছে, অবশ্যই দেখে রাখবেন আর ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, আজকে এই যে 11ই September 2024 West Bengal Board of Secondary Education থেকে একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, সমস্ত হেড অফ ইনস্টিটিউটকে দেওয়া হয়েছে। দেখুন, এবং এখানে কি বলা হচ্ছে সাবজেক্টে, declaration of holiday due to celebration of Karam Puja festival, অর্থাৎ করম পূজা উপলক্ষে আপনাদের ছুটি ঘোষণা করা হয়েছে। এবং কবে সেই ছুটি দেখুন, যে ছুটিটা হচ্ছে আপনাদের শনিবার পড়ছে 14ই সেপ্টেম্বর 2024। এই যে দেখুন, the undersigned is directed to inform you that West Bengal Board of Secondary Education has declared holiday on 14ই September 2024 Saturday for the secondary school under West Bengal Board of Secondary Education due to celebration of Karam Puja. তাহলে দেখলেন করম পূজা উপলক্ষে 14ই সেপ্টেম্বর শনিবার পড়ছে, যেটা আপনাদের হাফ ডে থাকে সেটা কিন্তু ফুল ডে ছুটি হয়ে গেল। এর আগে রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে অর্ডার, সেই অর্ডার শেয়ার করেছিলাম। যদিও রাজ্য সরকারি অফিসগুলো বেশিরভাগ অফিসই সেদিনকে ছুটি থাকে, ফলে এটা কিন্তু আপনাদের জন্য কিন্তু একটা অতিরিক্ত একটা ছুটি হলো। এবারে চলে আসুন আরও একটা গুরুত্বপূর্ণ অর্ডার আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। দ্বিতীয় যে আপডেটটি আপনাদের জন্য রয়েছে, আরও গুরুত্বপূর্ণ আপডেট, দেখুন Government of West Bengal Finance Department থেকে আজই প্রকাশিত হয়েছে 11ই সেপ্টেম্বর 2024। সাবজেক্টে কী বলা হচ্ছে দেখুন, introduction of modalities of application, sanction of advance and final payment of provident fund to the ngipf module, অর্থাৎ IFMS পোর্টালের মধ্যে একটি ট্যাব দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য, যেটা হচ্ছে ngipf module. ওখানে ঢুকে আপনাদের এবার থেকে জিপিএফের সমস্ত রকম অ্যাপ্লিকেশন করতে হবে। যদি উইথড্রল করতে চান, পার্ট উইথড্রল করতে চান করতে পারবেন, অ্যাডভান্স নিতে চাইলে করতে হবে। এছাড়া যারা রিটায়ার্ড হবেন বা চাকরি জীবন শেষ হবে, প্রভিডেন্ট ফান্ড থেকে টাকা তুলতে গেলে অর্থাৎ ফাইনাল পেমেন্ট যেটা বলা হয় সেটা করতে গেলেও এখান থেকে করতে হবে। তার জন্য আপনাদের log in ID password create করে রাখতে হবে। এছাড়া এখানে কিন্তু অ্যানেক্সারে কীভাবে এই কাজগুলো সম্পূর্ণ হবে, অফিসের যে অ্যাডমিন লগ ইন বা স্যাংশন লগ ইন আছে সেখান থেকে কিভাবে কাজ হবে তার মডিউল দিয়েছে। আপনাদের সেটা না জানলেও হবে, তবে আপনাদের যে পার্টটা এখানে গুরুত্বপূর্ণ দিয়েছে সেটা হলো যে আপনাদের যে একটা এই যে IFMS-এ ঢুকে এখানে দেখবেন আপনাদের এমপ্লয়ি সেলফ সার্ভিস একটা কিন্তু কলম এখানে রয়েছে। এইখানে কিন্তু আপনাদের log in ID password create করতে হবে। এই যে ওয়েস্ট বেঙ্গল এই যে IFMS portal, এই IFMS পোর্টালের আন্ডারে রয়েছে ESS employee self service. এখানে লগ ইন পাসওয়ার্ড দিয়ে আপনাদের এই সমস্ত অ্যাপ্লিকেশন জিপিএফের জন্য অ্যাডভান্স উইথড্রল সব করতে হবে। কিন্তু মনে রাখবেন সবাই তো পারবে না, ফলে সেক্ষেত্রে কী করতে হবে, সেক্ষেত্রে যেটা বলছে যে আপনাদের কিন্তু যদি অ্যাডভান্স নিতে চান বা উইথড্রল করতে চান সেক্ষেত্রে আপনাদের কিন্তু ম্যানুয়াল অ্যাপ্লিকেশন অফিসের কাছে জমা দিতে হবে। অফিস কিন্তু আপনার হয়ে তাহলে সেটা করে দেবে, মানে আপনার কাজটা অফিস করে দেবে। এটা ডিডিও এন্ড থেকেও কিন্তু করা যায়, বা যা অ্যাডমিন লগ ইন আছে সেখান থেকেও আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস করে দেবে। ফলে যারা পারবেন না তাদের জন্য, কিন্তু যারা পারবেন লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে এই যে ESS employee self service এখানে ঢুকে গিয়ে আপনাকে সমস্ত কিছু অ্যাপ্লিকেশন করতে হবে জিপিএফের জন্য। এছাড়া অফিসের কোন এন্ডের কী কাজ, অ্যাডমিনের কী কাজ হবে, স্যাংশন অথরিটির কী কাজ হবে, বা ফাইনাল উইথড্রল হতে গেলে ডিপিপিজি অর্থাৎ ডাইরেক্টর জেনারেল অফ পেনশান যে আছে বা প্রভিডেন্ট ফান্ড যেগুলো আছে, যে ডিপার্টমেন্ট আছে, সেগুলোর কাজ কী হবে, সেগুলো সমস্ত মডালিটিস দিয়ে দিয়েছে। ধন্যবাদ।